খবর টোয়েন্টি ফোর, সময়ের সাথে আমরা।
সবাইকে শারদীয়র অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জেনে অবশ্যই খুশি হবেন, এই প্রথমবারের মতো শারদবরণ উপলক্ষে খবর টোয়েন্টি ফোর আয়োজন করতে চলেছে এক বিশেষ প্রতিযোগিতামূলক সঙ্গীত অনুষ্ঠান এবং নৃত্যানুষ্ঠান। সমস্ত অংশগ্রহণকারীদের পরিবেশনা আমরা দায়িত্বের সাথে আমাদের খবর টোয়েন্টি ফোর সংবাদ মাধ্যমের মাধ্যমে আপনাদের সকলের কাছে পৌঁছে দেব। আগামী কুড়ি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি থেকে দুর্গোৎসব পর্যন্ত আমাদের খবর টোয়েন্টি ফোর ফেসবুক পেজে অনুষ্ঠান সম্প্রচারিত হবে। বিভিন্ন বয়সের আগ্রহী সঙ্গীত ও নৃত্যশিল্পীরা অনুগ্রহ করে নির্ধারিত ফর্ম সংগ্রহ করে নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। ফর্মের জন্য যোগাযোগ করতে পারেন খবর twenty four office, Kalyanpur shopping complex, Sajal Deb, phone number nine six one five eight zero seven one five eight, Pappi Pal nine three seven eight zero five eight six zero three. ফর্মের মূল্য কুড়ি টাকা। বিশেষ দ্রষ্টব্য, সর্বোচ্চ পঞ্চাশ জন করে সঙ্গীত ও নৃত্যশিল্পী ফর্ম পূরণ করতে পারবে, তার অধিক কোনো শিল্পীর নাম নথিভুক্ত করা যাবে না। দশটি দলকে সঙ্গীত ও নৃত্য পরিবেশনায় অংশগ্রহণ করতে নির্ধারিত ফর্ম পূরণ করার সুযোগ প্রদান করা হবে। এছাড়াও বিশদভাবে জানতে যোগাযোগ করুন Rajib Ghosh, mobile number six zero zero nine seven eight four two three four. Form পাওয়া যাবে আগামী বারোই সেপ্টেম্বর থেকে উনিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি পর্যন্ত।